আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত 6 মে দৈনিক আমার দেশ পত্রিকা একটি বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সকলেই জানেন TMSS জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তারা 5টি ক্যাটাগরিতে 2900 জন কর্মী নিয়োগের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো অনেক ভাই বোনেরা আছে এখানে, আপনারা আবেদন করতে চান কিন্তু আপনারা জানেন না এটা কিভাবে আবেদন করবেন। তো যারা জানেন না, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পদ নিয়েছি যে ফিল্ড সুপারভাইজার, এটা 1500 পদের একটি পদ। তো এখানে কিভাবে আবেদন করবেন আমি এই পদটা দিয়ে দেখাবো। তো যারা যে পদে আবেদন করেন সেখানে বিষয়ের জায়গায় পদের নামটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো একটা দরখাস্ত লিখতে হলে আপনারা প্রথমে লিখবেন, তারিখ দিবেন, তারপর হচ্ছে বরাবর, যেহেতু পরিচালক HR M and admin বরাবর পাঠাতে বলছে, তো এটা দিলাম। TMSS প্রধান কার্যালয়, TMSS ভবন, 631/5, পশ্চিম কাজীপাড়া, মিরপুর 10, ঢাকা 1216। তো আপনারা এখানে দেখে থাকবেন এখানে অনেকগুলো ঠিকানা দেওয়া আছে, প্রায় 10টা ঠিকানা দেওয়া আছে। তো আপনাদের যাদের অফিস কাছে হয়ে যাবে, হাতে হাতে যারা আপনারা নিয়োগ এখানে সম্পূর্ণ করবেন, আবেদনপত্রটা দিয়ে আসবেন, তো যারা যে ঠিকানা দিবেন তো সেই ঠিকানাটা এখানে বড় দিবেন। আমি যেহেতু প্রধান কার্যালয় বরাবর পাঠাবো কাজীপাড়া, তো আমি সেটা এখানে দিলাম। তো তারপর হচ্ছে বিষয়তে যাবেন, বিষয় ফিল্ড সুপারভাইজার SR TMSS পদে নিয়োগের জন্য আবেদন। তো এখানে জনাব সবিনয় নিবেদন এই যে আমি মোহাম্মদ রকিবুল ইসলাম আকন গত 6 মে 2025 ইংরেজি তারিখে দৈনিক আমার দেশ পত্রিকা মারফত জানতে পারলাম যে TMSS জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, তারা 5টি ক্যাটাগরিতে 2900 জন কর্মী নিয়োগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির 3 নম্বর কলামের ফিল্ড সুপারভাইজার SR TMSS পদের জন্য আগ্রহী প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত ও অন্যান্য তথ্যাবলী মহোদয়ের নিকট পেশ করছি। তো এখানে আপনারা নাম দিবেন, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ। তার নিচে আরেকটা ঘর দিবেন, হচ্ছে আপনারা লিখবেন মোবাইল নম্বর, তারপরে শিক্ষাগত যোগ্যতা। তো এরপরে এটা ঘর করে দিবেন, আর যার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে তারা আপনারা সেই মোতাবেক দিবেন। এরপরে দেওয়া আছে অভিজ্ঞতা, আপনাদের যাদের অভিজ্ঞতা আছে আপনারা কোনো প্রতিষ্ঠানে জব করে থাকলে তো সেটা এখানে উল্লেখ করবেন এবং আবেদনের পিছনে হচ্ছে আপনার আরেকটা পেজ, মানে আরেকটা পেজ আপনারা করে দিবেন, সংযুক্ত করে দিবেন যে অভিজ্ঞতা আপনার আছে, কি অভিজ্ঞতা আছে ওখানে বলা আছে। আগের সার্কুলার আপনারা দেখতে পাবেন যে কী কী লাগবে। হয়তো আপনার হচ্ছে নিয়োগ পত্র লাগবে আগের প্রতিষ্ঠানে যে নিয়োগ পাইছিলেন, কিংবা স্যালারি শিটের কপি হলে হবে সর্বশেষ মাসের। তো এখানে অভিজ্ঞতা উল্লেখ করে দিবেন, পাশাপাশি সেটা সংযুক্ত করে দিবেন। তো শেষে হচ্ছে অতএব লিখবেন, অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন আমাকে ফিল্ড সুপারভাইজার SR TMSS পদে নিয়োগ প্রদান করে বাধিত করবেন। তো বিনীত দিবেন, এরপর হচ্ছে আপনার স্বাক্ষর লিখবেন, দেন নাম লিখবেন, আর এখানে সংযুক্তি যেগুলো আছে সেগুলো উল্লেখ করে দেবেন। এখানে যেহেতু এই সার্কুলারে পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি চাওয়া হয়েছে, তো সেটা দিলাম। দেন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, তো এগুলো আপনি সংযুক্ত করে অবশ্যই পাঠিয়ে দিবেন। তো এখানে আবারও বলে রাখি, এখানে আমি কাজীপাড়ার বরাবর পাঠাবো বিধায় আমি কাজীপাড়া প্রধান কার্যালয়ের ঠিকানা দিচ্ছি। আপনারা যদি কারো পার্শ্ববর্তী টিএমএসএস কার্যালয় থাকে এবং এখানে উল্লেখ থাকে, তো সেই বরাবর আপনারা চাইলে পাঠাইতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।